আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের যখনই কোনো মনপসন্দ জিনিস খেতে ইচ্ছে করবে ইউটিউবে গিয়ে লিখুন Bengali Cooking House আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করুন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি দারুণ স্বাদের রেসিপি, বরবটি এবং অল্প একটু মুগ ডাল দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা লুচি, রুটি, পরোটা এবং গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপি শুরু করে দিই। এখানে উপকরণ লাগছে গোটা জিরে, দুটো মুখ ফাটানো এলাচ এবং একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর এক চা চামচ আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। লাগছে কিউব করে কাটা একটা আলু, অল্প একটু মুগ ডাল এবং একটা মিডিয়াম সাইজের টমেটো। প্রথমে আমি কড়াই গরম করে অল্প সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি ভালো করে আলুগুলো ভেজে নেব। এক মিনিট ধরে আমি আলুটা ভালো করে ভেজে নেব। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে এখন রেখে দেব। ওই তেলের মধ্যে আমি কেটে রাখা বরবটি দিয়ে দিচ্ছি। বরবটিটা দিয়ে আমি বেশিক্ষণ এটা ভাজবো না, মিডিয়াম ফ্লেম করে একটু নাড়াচাড়া করে নেব দু মিনিটের জন্য। এটা বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকাভাবে একটু ভেজে নিলেই হবে। তো দেখুন বন্ধুরা, আমার বরবটিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে রেখে দেব। এখন আমি এই কড়ার মধ্যেই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো মুখ ফোটানো এলাচ আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কাটা। টমেটো কাটাটা দিয়েও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং দিয়ে দেব জিরা গুঁড়ো। পর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এটা আমি একদম অল্প তেল এবং অল্প মশলায় রান্নাটা করব। তো দেখুন বন্ধুরা, সবগুলো মশলা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করব। এখন আমি ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। এই মুগ ডালটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, আপনারা শুকনো খোলায় মুগ ডালটা ভেজে নেবেন।
তো মুগ ডালটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আমি আবারও একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব, ততক্ষণ ডালটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মুগ ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু এবং বরবটিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এটা আমি মিডিয়াম ফ্লেম করে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এখন আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে যেহেতু এটা নিরামিষ রান্না তাই অল্প একটু চিনি দিলাম। ব্যাস, ফুটে গেলেই রেডি আজকের বরবটি এবং অল্প একটু মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের রেসিপি। তো আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। খোদা হাফেজ।